লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ রায়পুরের ৪০ কিলোমিটার সড়কে এক মাসের মধ্যে দুর্ঘটনায় মারা গেছেন ২৫ জন। আর ৩ বছরে মারা গেছেন ২৬০ জন। আহত হয়েছেন ৫০০রও বেশি মানুষ। স্থানীয়দের অভিযোগ, ট্রাফিক আইন না মানা, সড়কের বেহাল দশা ও যানবাহনের বেপরোয়া গতির কারণে দুর্ঘটনা ঘটছে। প্রশাসনের দাবি, সড়কের শৃঙ্খলা ফেরাতে কাজ করছেন তারা।
লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের সড়কের পাশ দিয়ে বয়ে গেছে রহমত আলী খাল। ৬ সেপ্টেম্বর কফিল উদ্দিন ডিগ্রি কলেজের সামনে বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে মারা যান ৫ জন। আর ৬ আগস্ট নোয়াখালীর বেগমগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে একই খালে পড়ে আরেকটি মাইক্রোবাস। এতে মারা যান একই পরিবারের ৭ জন। পুলিশের তথ্য মতে ২০২২ সালের আগস্ট থেকে ২০২৫ সালের ৬ সেপ্টেম্বর পর্যন্ত চন্দ্রগঞ্জ থেকে রায়পুর পর্যন্ত ২০০ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন ২৬০ জন, আহত হয়েছেন অন্তত ৫০০। স্থানীয়দের অভিযোগ, ৪০ কিলোমিটার এই সড়কের অবস্থা একেবারে নাজুক। সংকুচিত সড়কটিতে যানবাহনগুলো বেপরোয়া গতির কারণে ঘটছে দুর্ঘটনা। দুই পাশের গাছ কেটে ফেলায় নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ছে বিভিন্ন যানবাহন।
প্রশস্তকরণ দরকার এবং রায়পুর থেকে চৌমুহনী পর্যন্ত 4 লেন দ্রুত করা উচিত।
প্রতি মিনিটে 50 টাকা জরিমানা দিতে হয়। তখন সে যখন দেখে যে প্রতি মিনিটে তার 50 টাকা জরিমানা দিতে হয়, তখন সে আর সামনে কি আছে এটা দেখে না।
রোডের মধ্যে রোড এখানে লোক একটা ঘুরে দুর্বল, উঁচ ন্যাস ভাঙাচুরা।
প্রশাসন বলছে, সড়কে শৃঙ্খলা ফেরাতে নিয়মিত অভিযান পরিচালনা করা হলেও চালক, পথচারী ও সাধারণ মানুষকে সচেতন হতে হবে।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা যাতে এই অঞ্চলের এই রাস্তাটিকে আমরা সব ধরনের দুর্ঘটনা এবং সব ধরনের মানে যানবাহন বা জীবনের ক্ষতির আওতামুক্ত রাখতে পারি।
পুলিশকেও প্রয়োজনীয় আইনানুগ নির্দেশনা দেওয়া হয়েছে যেন ফিটনেসবিহীন গাড়ি সড়কে বা মহাসড়কে চলাচল করতে না পারে। আমরা বিশ্বাস করি যদি এগুলো বাস্তবায়িত হয় যথাযথভাবে, তাহলে সড়ক মহাসড়কে দুর্ঘটনার হার অনেকাংশেই হ্রাস করা সম্ভব।
এদিকে দুর্ঘটনা প্রতিরোধে সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদানসহ নানা কর্মসূচি পালন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন। Independent news.